ইয়াসিন, ইয়াসিন, কই যাও তুমি? ওরে বাবারে। ইয়াসিন, এই যে তাকাও, তাকাও ইয়াসিন। একবারে দৌড় লইছে।
কোনটি যাইতো? ইন্দি ইন্দি।
আই ইয়াসিন, ইয়াসিন তাকাও, এদিকে তাকাও, দেখি কই যাও? না হ্যাঁ কথা নাই।
যাও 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 যাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সারাদিন আমি কেমন কাটালাম সেটাই সবার সাথে শেয়ার করলাম। তো এখন বাসায় এসে দেখি যে মারিয়া সিঙ্গারা বানাচ্ছে। তো আমি একটু বললাম যে মুনতাহাকে একটু ভিডিও করতে, যে একটু ভিডিও করে রাখো। তো মুনতাহাও ভিডিও করছে, আর মারিয়া এই ফার্স্ট একটু চেষ্টা করলো সিঙ্গারা বানানোর জন্য আর কি। তারপর মোটামুটি ভালোই হয়েছিল। তো আমাদের এদিকে একটা পার্সেল আসবে, তো এই জন্য আমি অপেক্ষা করছিলাম, আর মারিয়া এখানে সিঙ্গারা বানাচ্ছিল। বিকেলবেলা আমার ননদের ছেলেকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম, তো সেটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করেছি। তো আর কি বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই তো এখন মারিয়া সিঙ্গারা বানাচ্ছে। যে কোনো জিনিসই একেবারে মানে প্রথম করলে সেটা কখনোই পারফেক্ট হয় না, একটু না একটু ভুল ত্রুটি হয়েই থাকে। তো তারপরেও মারিয়া সিঙ্গারা মানে প্রথম যে সিঙ্গারা বানাইছে তার মধ্যে তেমন মানে ভুল ত্রুটি ছিল না, ভালোই লাগছে, অত বেশি খারাপ লাগে নাই, মানে পারফেক্ট। 10-এর ভিতরে 7 এরকম আর কি, কারণ 10-এর ভিতরে 10 হয় নাই, কারণ প্রথম প্রথম তো, পরবর্তীতে আবার করলে হয়তো 10-এ 10 হয়ে যাবে সেটাই। কারণ বাচ্চারা এভাবেই আস্তে আস্তে করেই সব কিছু শিখে। যে কোনো জিনিস দেখছি অর্ডার করলে রাতের বেলা নিয়ে আসে, রাতে তেমন একটা ভালো দেখা যায় না।
আয়।
লাইট তো
যাই না দে, আমি আইতা দেখি কি আপনার যাই না।
ভিতরে আসেন, আমি অন্ধকারে কেন নিব?
লাইট দেখবেন, এই যে সমস্যা নাই।
আপনি তো মনে হয়
হুম,
মারিয়া না। ঠিক আছে, এত দাম ওনারা রাখে। পরশু দিন আসলো এক ডেলিভারি ম্যান, উনি বললো যে উনি কয়জন আপনারা?
এক এক সময় এক একজন।
না না, আমাদের সিক্স পার্সের একজন, আমি এই দুটো, আর পাটাও একজন আছে।
আর একজন দিল
পাটা মানে কোম্পানি দুইটা।
মনে হয় পরশু দিন দিয়ে গেল আমার একটা হিজাব, আর একটা ছিল। আমি তারা জিজ্ঞেস করছি
তুমি এটা অনলাইনে আনছিলা?
আমি ছুটিতে ছিলাম।
যে আপনিই না এখন? না, এখন আমি।
পাটাও একজন আছে।
আবার আনাইছো টিভির পর্দা মাথা না?
না না, ড্রেস
টিভির পর্দা আনাইয়ে যে লস।
এইটা আমার হবে সাইজ, যে বললো ফ্রি সাইজ।
ফেরত পাঠাইছি না এটা।
ট্রায়াল দিয়ে লাইন আগে, জাস্ট উপরেরটা লাগাই দেখতে লাও,
এমনি ঠিক আছে কাপড় টাপড়
ভালোই তো দেখা যায়।
কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নেবে, আর হয়তো যোগাযোগ করে।
ভালো।
তুমি ই করে দেখে লাও।
না, উনি আমারে বলছে যে আপনাদের ই না হইলে আমাদের প্রোডাক্ট ভালো, তো একটা ভালো একটা রিভিউ দিয়ে দিতে বলছে। কি হয়েছে?
ওই ওই।
দেখবি না,
জি,
আমি মনে করি
তোমরা কোন সময় যাবা?
এখন।
তুই।